তো গাইস ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে। ফোন করে ঘর যাচ্ছি এখন।
তোমরা এতক্ষণে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে এটা শ্রাদ্ধ বাড়ির ব্লগ। ব্লগটা আমি অনেক আগেই করতে চেয়েছিলাম। হ্যাঁ জানি অনেকটাই লেট হয়ে গেল, কি করব, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে কেউ মারা যায়। এই শ্রাদ্ধ বাড়ির ট্রেনটা আজ থেকে প্রায় দেড় দু বছর আগে বেরিয়েছিল। এই ব্লগটা করব করব বলে বলে ফাইনালি আমাদের একজন জানাশোনার মধ্যে মারা গেল। চলো তাহলে পরিচয় করে দিই যে মারা গেছে আমাদের সম্পর্কে উনি কে হয়। অ্যাকচুয়ালি উনি আমাদের বংশের মধ্যে কেউ হয় না। যেহেতু আমার বাবার ব্যান্ড পার্টির ব্যবসা আছে, ওই ব্যান্ড পার্টিতে একটা কাকু সানাই বাজায়, তো ওনারই বাবা মারা গেছে, ওনারই শ্রাদ্ধ অনুষ্ঠানে আমরা যাই।
তো ওই
কাকুটা আমাদের পুরো ফ্যামিলিকে নিমন্ত্রণ করেছে। বাবার বিশেষ একটা কাজ পড়ে যাওয়াতে সেই দিন বাবা যেতে পারেনি, তাই আমি মা দাদা তিনজন মিলে যাচ্ছি শ্রাদ্ধ অনুষ্ঠানে। কাকুটার বাড়ি আমাদের গ্রামের প্রায় অনেকটাই ভেতরে, যেতে প্রায় আধ ঘন্টার মতো সময় লাগে। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রায় বারোটা সাড়ে বারোটা করে। তোমরা আবার কুয়াশাভর্তি ওয়েদারকে দেখে ভেবো না আমরা সকাল হতে না হতেই চলে যাচ্ছি। আরে না না, মজা করছি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেলাম গন্তব্যস্থলে। আর এটাই কাকুটার বাড়ি, আর ইনি হচ্ছে কাকুটার বাবা, যাকে নিয়ে আজ বিশেষ অনুষ্ঠান সম্পর্কে হয় আমার দাদু। তারপর আমাদের সবাইকে বাড়িতে বসালো, আমরা সবাই রুমের ভেতরে বসলাম। তারপর আমরা ওই কাকু কাকিমাটার জন্য কিছুক্ষণ অপেক্ষা করলাম। বেশিক্ষণ আমাদেরকে ওয়েট করতে হয়, দেখি কিছুক্ষণ ওয়েট করার পর ওই কাকিমাটা এলো। আর ইনি হচ্ছে ওই দাদুটার বৌমা, মানে ওই কাকুটার স্ত্রী। কাকিমার হাতে আমার মা ওই মিষ্টির প্যাকেটটা ধরিয়ে দিল। তার কিছুক্ষণ পরে দেখি আবার কাকুটাও চলে এলো। তারপর তিনজন মিলে ফাটিয়ে গল্প করছে, বাবা থাকলে হয়তো আরো গল্প হতো। বেশ গল্প গুজব করার পর আমাদেরকে এক প্লেট মিষ্টি সাজিয়ে দেয়। আমরা সবাই মিলে মিষ্টিগুলো খেলাম। মিষ্টিগুলো খাবার পরও দেখি মা কাকিমার গল্প আর শেষ হয় না। আমি একটু বিরক্ত হয়ে দাদাকে বললাম চল একটু বাইরে দিয়ে ঘুরে আসি। এনাদের বাড়ির এত কাছে যে ঝিল আছে আমরা আগে জানতাম না, নাহলে আমরা এতক্ষণ বাড়িতে বসে না থেকে ঝিল পাড়ে ঘুরতে চলে আসতাম। বেশ কিছুক্ষণ ঝিল পাড়ে সময় কাটানোর পর আমাদেরকে খাওয়ার জন্য ডাকলো। এসে দেখি যে তিন নম্বর পঙ্গত বসে গেছে, তাই আমাদেরকে আবার কিছুক্ষণ ওয়েট করতে হবে। ফাইনালি আমরা খেতে বসে পড়েছি। গাইস তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করছি, আমি যেহেতু নতুন নতুন ব্লগ বানাচ্ছি তাই আমার পাবলিকের সামনে ক্যামেরা অন করতে কেমন লজ্জা লজ্জা ফিলিংস হয়। বাই the way, তো চলো তোমাদের সাথে শ্রাদ্ধবাড়ি অনুষ্ঠানে কি কি মেনু ছিল সেগুলো শেয়ার করি। তো প্রথমেই ছিল লেবু, আলু ভাজা, সাদা ভাত, ডাল, তারপর ফুলকপি, আলু, বটবটি দিয়ে একটা তরকারি, মানে পাঁচ মিশালি সবজি। তারপরে এই সবজিটা দিয়ে ভাত খেতে খেতে চলে এলো। আর আমাদের এখানে শ্রাদ্ধ অনুষ্ঠানে মাছ তো থাকবে, আর শাকটা রাখতেই হবে। তোমাদের এখানে এরকম নিয়ম আছে নাকি অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। মাছের কথা বলতে না বলতেই পাতে পড়ে গেল মাছ। তারপর শেষ পাতে ছিল চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি। এতগুলো তরকারির মধ্যে আমার ভালো লেগেছে ওই পাঁচ মিশালি সবজি। খাওয়া দাওয়াটা বেশ ভালোই হলো। তারপর আমরা কলপারে হাত ধুয়ে কিছুক্ষণ বসেছিলাম। তারপর আমরা প্রায় তিনটে সাড়ে তিনটের গায়ে করে বাড়ির দিকে রওনা দিই, কিন্তু তখনও দেখি এখনো পঙ্গত চলছে, মানে ওই পাড়া প্রতিবেশী খাচ্ছে। যেহেতু কাকুটার বাড়ি থেকে বাইকটা অনেকটা দূরে রেখেছিল, তাই আমাদেরকে কিছুক্ষণ হেঁটে যেতে হয়েছিল। তারপরে গ্রামের সুন্দর পরিবেশ দেখতে দেখতে চললাম বাড়ির দিকে। আর তোমরা একবার ওয়েদারটার অবস্থা দেখো, কেউ বলবে এখন তিনটা থেকে চারটা বাজে। প্রায় কুড়ি থেকে তিরিশ মিনিট গাড়ি চালানোর পর পৌঁছে গেলাম আমরা আমাদের ঠাকুরতলাতে। আর ওই দেখো আমার মা বাড়ির কাছে চলে এসতে আমাদেরকে আর চেনে না। উনি তার একা একা হেঁটে বাড়ি চলে যাচ্ছে। তো যাই হোক গাইস, আজকের ব্লগটা এতটুকু, বেশি আর বড় ব্লগ করবো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, যাওয়ার আগে লাইক সাবস্ক্রাইবটা করে যাবে। চলো বাই।